নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হলো সংক্রান্তি, তো আমাদের এইভাবে পুজো করি। কাদের কাদের মধ্যে আছে এরকম পুজো, প্লিজ বলে যেও। আমরা ওই যে বুড়ি ঠাকুরকে এভাবে প্রসাদ দেই।
এমন করি, হ্যাঁ?
এখন সন্ধ্যা হয়ে গেছে। আমরা সন্ধ্যার পরে শিয়ালকে খাবার দিতে চলে যাই। তো শিয়ালকে খাবার দেওয়ার জন্য আমি এখানে এসে গেছি। এভাবে পুজো দিয়ে রেখে চলে আসবো, আর পিছন দিকে ফিরে দেখবো না। এটাই হলো আমাদের নিয়ম। কাদের কাদের মধ্যে আছে প্লিজ বলে যেও। Tata, bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।